নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই বড় খবরের দিকে নজর রাখবো। সুপ্রিম কোর্টের DA মামলার শুনানি, সুপ্রিম কোর্টের চাপে রাজ্য অন্তত পঁচিশ শতাংশ DA দিয়ে দিন, পর্যবেক্ষণ বিচারপতির। এটা বিপুল টাকা, পাল্টা বললেন আইনজীবী। DA মামলায় সুপ্রিম কোর্টের চাপে রাজ্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন, DA মামলার শুনানিতে বলল সুপ্রিম কোর্ট। বাকিটা নির্ভর করবে মামলার ভাগ্যের ওপর। মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। এটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে, সওয়াল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পাল্টা রাজ্য। পঞ্চাশ শতাংশ DA দেওয়া সম্ভব নয়, এটা আপনাদের কর্মী, সুতরাং অসুবিধে কিছু নেই, অন্তত পঁচিশ শতাংশ DA দিয়ে দিন। অগাস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করছে, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি। আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দেখো যে বিষয়টি জানতে চাইবো, সুপ্রিম কোর্টে DA শুনানি, অন্তত পঁচিশ শতাংশ DA ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, বিস্তারিত কি জানা যাচ্ছে?
সর্বোচ্চ আদালত বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে আজকে এই DA মামলার শুনানি ছিল এবং সেখানে দেখা গেল প্রাথমিকভাবে দেশের শীর্ষ আদালতের তরফ থেকে রাজ্যকে বলা হয় যে অন্তত পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার জন্য, এবং সেই শুনানি শোনার পরেই রাজ্যের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি রীতিমতো বিরোধিতা করেন। রাজ্যের তরফ থেকে বলা হয় যে যে পরিমাণ মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের, সেই বিপুল পরিমাণ DA দিতে গেলে রাজ্য সরকারের প্রায় কুড়ি হাজার কোটি টাকা খরচ হবে এবং সরকারের কোমর ভেঙে যাবে, এমনটাই বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং তার পরবর্তীতে সমস্ত পক্ষের বক্তব্য শুনে সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছেন যে অন্তত পঁচিশ শতাংশ হারে যে বকেয়া মহার্ঘ ভাতা সেটা কিন্তু দিয়ে দিতে হবে এবং বাকিটা মামলার ভাগ্যের ওপরে নির্ভর করবে, এমনটাই আজকে দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজকে এটা একটা বড় স্বস্তির বিষয়। তার কারণ বারবার করে আমরা দেখেছি যে Kolkata হাইকোর্টেও যখন দু হাজার বাইশ সালে DA মামলার শুনানি ছিল সেই সময়ও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ তারা এই বকেয়া কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে তারা একেবারেই মামলা করেছিলেন এবং পরবর্তীকালে দেখা যায় যে Kolkata হাইকোর্টও নির্দেশ দেয় যে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। এবং তোমাকে বলবো যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক কিন্তু রয়েছে প্রায় অনেকটাই, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঁয়ত্রিশ শতাংশ হারে DA পান এবং কিছুদিন আগেও কয়েক মাস আজ আগেও বাজেট বক্তৃতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার শতাংশ হারে DA বৃদ্ধির কথা বলেছেন। সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীরা এই মুহূর্তে আঠেরো শতাংশ হারে DA পান। এবং আজকে দেশের শীর্ষ আদালত যে নির্দেশ দিল যে অন্তত পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দিতে হবে এবং চার সপ্তাহের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে কিন্তু সেই বকেয়া মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদেরকে দিয়ে দিতে হবে। এবার রাজ্য সরকারের তরফ থেকে তারা যেটা বলছে যে এটা কোনো সাংবিধানিক অধিকার নয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার জন্য। পরবর্তীকালে ইন্টারিম অর্ডার হিসেবে সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে যে অন্তত পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের এখনো পর্যন্ত দিয়ে দিতে হবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চ যারা এই ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, সেই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ স্বাভাবিকভাবে তিনিও অত্যন্ত খুশি আজকের এই রায়ের ক্ষেত্রে। এবং সুপ্রিম কোর্টে আমরা জানি যে প্রথম এই মামলা, ডিএ মামলা যখন প্রথম সুপ্রিম কোর্টে যায় দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম সুপ্রিম কোর্টে এই মামলা উঠেছিল। তারপরে একের পর এক শুনানি পিছিয়ে যায় এবং যারা রাজ্য সরকারি কর্মচারীরা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে তারা কিন্তু এই আইনি লড়াই তারা চালিয়ে যাচ্ছেন। এবং স্বাভাবিকভাবেই আজকে রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি যেটা সুপ্রিম কোর্টে জানালেন যে একেবারে সরকারের কোমর ভেঙে যাওয়ার কথা তিনি বলছেন, অর্থাৎ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা যদি দিতে হয় বা সেক্ষেত্রে প্রায় কুড়ি হাজার কোটি টাকা রাজ্য সরকারের খরচ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একই রকমভাবে বলা যেতে পারে যে রাজ্য সরকারি কর্মচারীদের কাছে এটা একটা বড় স্বস্তির বিষয়, কারণ অন্তত পঁচিশ শতাংশ যে বকেয়া মহার্ঘ ভাতা সেটা কিন্তু দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, দেশের শীর্ষ আদালতের তরফ থেকে। এবং বাকিটা
মৌমিতা, তুমি সঙ্গে থেকো। এই বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যে বিষয়টি জানতে চাইবো, সুপ্রিম কোর্টে আজ ডিএ মামলার শুনানি, কি সওয়াল হলো সুপ্রিম কোর্টে?
সুপ্রিম কোর্ট মামলাটা শুনানির জন্য আগামী আগস্ট মাসে রেখেছে। ইতিমধ্যে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে হাইকোর্টের রায় অনুযায়ী যে পরিমাণ বকেয়া দিয়ে হয় তার শতকরা পঁচিশ ভাগ টাকা কর্মচারীদের দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ।
বিকাশবাবু, শোনা যাচ্ছে? ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সরাসরি চলে যাব নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, যে বিষয়টি তুমি বলছিলে,
কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু বর্তমানে পঞ্চান্ন শতাংশ হারে তারা ডিএ বা মহার্ঘ ভাতা পান এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির পরে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীরা তারা আঠেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএর ফারাক কিন্তু বেশ অনেকটাই, এবং যে কারণে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি বৃদ্ধির দাবিতে যারা রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ তারা এই আইনি লড়াই লড়ে যাচ্ছেন। এবং এই মুহূর্তে আজকে দেশের শীর্ষ আদালতের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হলো রাজ্য সরকারকে, স্পষ্টতই বলা হয়েছে যে অন্তত পঁচিশ শতাংশ যে বকেয়া মহার্ঘ ভাতা সেটা কিন্তু রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে সেই বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দিতে হবে। পরবর্তী ক্ষেত্রে কি মামলা কোন দিকে গড়ায় সেটা কিন্তু নির্ভর করবে সম্পূর্ণরূপে মামলার ভাগ্যের ওপর। আগামী আগস্ট মাসে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে এবং অন্তত পক্ষে বলা যেতে পারে যে রাজ্য সরকারি কর্মচারীরা যে আইনি লড়াই লড়ছেন কিছুটা তাদের জন্য স্বস্তি বা তাদের জন্য খুশির খবর। তার কারণ অন্তত পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা এক মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়ার কথা স্পষ্টতই সুপ্রিম সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। এবং যেটা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও বলছিলেন যে Kolkata হাইকোর্টে যখন এই মামলা উঠেছিল তখনও কিন্তু Kolkata হাইকোর্টের পর্যবেক্ষণেও সেই একই কথা বলা হয় যে একেবারে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার কথাই কিন্তু সেখানে বলা হয়েছিল। অর্থাৎ সেই সময় যেটা কেন্দ্রীয় হারে একত্রিশ শতাংশ সমতুল্য হারে দিয়ে দেওয়ার কথা বলা হয় এবং পরবর্তীকালে Kolkata হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টে যায়, শীর্ষ আদালতে যায় এবং সেখানেও দেখা গিয়েছিল যে শীর্ষ আদালত তারা একই নির্দেশ দেন।
একেবারে মৌমিতা, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা। আজকের রায় প্রসঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকে DA মামলা সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেখানে গতদিন যেমন ফিফটি পার্সেন্ট রিলিজ করতে বলেছিলেন, রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে, যেটা সম্পূর্ণরূপে ভুল, কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
সুপ্রিম কোর্টে DA শুনানি, সুপ্রিম কোর্টের চাপে রাজ্য, অন্তত পঁচিশ শতাংশ DA দিন, পর্যবেক্ষণ বিচারপতির।
সরকারি কর্মী সংগঠনের নেতা সংকেত চক্রবর্তী এই রায় প্রসঙ্গে কতটা আশাবাদী শোনাবো আপনাদের।
যে আমার ন্যায্য পাওনা সেটা আমি পাচ্ছি, একটু দেরিতে পাচ্ছি, একটু লড়াই করার পর তারপর পাচ্ছি। ফলে এখানে জয় পরাজয়ের ব্যাপার নয়, কারণ আমার এমপ্লয়ার কখনোই আমার শত্রু নয় যে তার সাথে আমার যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। আমরা পঞ্চম বেতন কমিশনের একদম সুপারিশ অনুযায়ী আমাদের যেটা প্রাপ্য ছিল, যে কোনো কারণে আমরা সেটা পাইনি পাইনি তার জন্য একটা দীর্ঘ লড়াই চলেছে এবং একশো শতাংশই এরিয়ারের টাকাটা আমাদের পাওয়ার কথা। মহামান্য সুপ্রিম কোর্ট কনসিডার করেছেন রাজ্যের আর্থিক অবস্থার কথা ভেবে, তাই জন্য অগাস্টের মধ্যে পঁচিশ শতাংশ দেওয়ার কথা বলেছেন। এতে কর্মচারীদের কিছুটা সুরাহা হবে, কিছুটা আর্থিক কষ্ট লাঘব হবে। তবে লড়াই এখনো অনেক বাকি আছে, কারণ অগাস্টে আবার মামলার ডেট আছে, বাকি পঁচাত্তর শতাংশ কিন্তু এখনো অধরা। এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে, অতিরিক্ত আনন্দে আমরা যেন বয়ে না যাই।